রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমার এই ছোট্ট পরিবারে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে চলে যাচ্ছে আমরা নতুন আরেকটা সুপার শপে। আমাদের এটাও খুবই বাড়ির কাছে। আর এখানে দেখলাম বাঘ মামা। দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি supershop. এটার মধ্যে আজকে বাজার করব। তো আমরা দুজন মিলে ভিতরে চলে যাচ্ছি। আর এইখানে কিন্তু সব ধরনের জিনিস আছে, যেটা আমাদের বাড়ির কাছেরটাই সত্যি নেই। আর এই শপটা কিন্তু অনেক বড় আর অনেক জিনিস আছে। ঢুকে এখানে দেখলাম ফল আছে অনেক রকমের। তো আমরা মূলত আসি সবসময় সবজি নিতে, যেহেতু আমরা সবজিটাই খাই, তাই আমরা আগে প্রথমে এসে দেখি কোন সবজিটা আমি নিব, কারণ সবজি ছাড়া তো আর কিছু খাই না। এরপরে দেখতে পেলাম ফুলকপি আছে, তো আমরা এখান থেকে একটা ফুলকপি নেব। তো আগে দেখে আসি এই সাইডগুলোতে কি কি আছে। এই যে একটা শাক দেখছেন, এটা কিন্তু এই দেশের পুঁই শাক, ধনে পাতা, এই যে বাঁধাকপি, এদের দেশের আর কি এই শাকগুলো। আমার এখনও খাওয়া হয়নি, এগুলো আসলে কেমন লাগে আমি জানি না। এই পাশে এসে দেখলাম যে মটরশুঁটি, সিম, গাজর আছে, কিন্তু গাজরটা তো আর খাওয়া হয় না, এই জন্য প্রথম ফুলকপিটাই দেখছি। তো এই যে ফুলকপিটা খুবই সুন্দর দেখতে। তো একটা পিস ছিল পাঁচ ইউরো করে। আর এদিকে আমার বর দেখছে কোনটার দাম কত। তো ওই যে আমাদের অল ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশন দিয়ে দেখে নিচ্ছে বাংলা। আর এখানে আছে ডাল আর হচ্ছে সমস্ত রকমের বাদামগুলো। এরপর আমি একটু ঘুরে ঘুরে দেখছি যে কোথায় কি আছে। আজ না নেই কাল তো নিতেই হবে, কখন কোনটা কাজে লেগে পড়ে আর কি। এরপরও অন্যদিকে চলে যাচ্ছি, আরও কিছু নেওয়ার আছে। এরপরে এইদিকে এসে আমি লবণ কিনে নিলাম। আর এখানে আছে অনেক ধরনের পাস্তা আর এই যে মেয়েদের সাজার জিনিস, যা আমাদের সব মেয়েরই একটু দুর্বলতা আর কি বললেই চলে। এরপর এখান থেকে এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। এরপরেই আমরা বিল পেমেন্ট করে বাড়ি চলে যাব। তো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।